বয়স হয়েছে কি?
বয়স দাঁত ছোট হয়ে গেছে, দাঁত ছোট হেলতেছে।
দাঁত ছোট হয়ে গেছে। দাম কেমন রাখছেন?
তারপরে বাষট্টি,
বাষট্টি। কত বলতেছে?
একান্ন, বাহান্ন,
একান্ন থেকে বাহান্ন। আপনার নিয়ত কেমন?
পাঁচপান্ন ছাড়ে দিব।
পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি পঞ্চান্ন থেকে সর্বোচ্চ সত্তর পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের খোঁচাবাড়ী হাটে গরুর মালিকগুলি গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কয় দাঁত বয়স?
এই লো যাও, লো যাও। দাঁত ছোট হয়ে গেছে ভাই।
দাঁত ছোট হয়ে গেছে, কুরবানিতে হবে।
হ্যাঁ হবে।
দাম কেমন রাখছেন?
দাম তো লাগছে ভাই ষাট,
ষাট হাজার। কত বলতেছে?
দাম বলতেছে ভাই পঞ্চাশ, বাউন্ন,
পঞ্চাশ বান্ন বলছে। নিয়ত কেমন?
নিয়ত পাঁচপান্ন।
পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনি কিছু বলবেন? না ভাই, তাহলে যান, আমি কাজ করি। কত দাম রাখছেন?
দাম তাহলে পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ। দাঁত হইছে?
হ্যাঁ, দুই দাঁত,
দুই দাঁত করে উভয়। কত বলতেছে?
সতেরো, ষোলো, সতেরো, পনেরো,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
বিশ পার হলে বেচবো আর কি।
বিশ পার। এক লক্ষ বিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। দর্শক, বর্তমানে এই ষাঁড় গরুগুলির কিন্তু প্রচুর পরিমাণের চাহিদা। তো চলুন আমরা ভিতরের দিকে আরও আগানোর চেষ্টা করি এবং গরুগুলির দাম জানার চেষ্টা করি। আমার সাথেই থাকুন। ভাই, কয় দাঁত বয়স?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। দাম কেমন রাখছেন? দাম কেমন রাখছেন?
দাম আজি ভাই পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। কত বলতেছে? পঁয়ষট্টি। টার্গেট কেমন? ছেষট্টি থেকে সাতষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন?
দাম বাষট্টি,
বাষট্টি হাজার। কত বলতেছে?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। টার্গেট কেমন?
মাপ চাই তুমি, মাপ চাই, হাত কামানা বাইরে যা।
চুয়ান্ন পঞ্চান্ন। চুয়ান্ন থেকে পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা, দাম কত রাখছেন? এক লক্ষ বিশ। কত বলতেছে?
সত্তর, সত্তর ভাঙিল না।
এক লক্ষ ছয় সাত বলে। আপনার নিয়ত কেমন? পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এলাবে ঢিসলাল আছে। এলাবে ঢিসলাল আছে। লোক মা
ভাই কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? আটান্ন। কত বলতেছে? পঞ্চাশ। টার্গেট কেমন? বান্ন থেকে তেপ্পান্ন। বান্ন থেকে তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বীর দাম কত রাখছেন?
পাটি এত হচ্ছে সরকারি বাড়ি হচ্ছে।
মুরব্বীর দাম কত রাখছেন?
হ্যাঁ, সরকারি বাড়ি। দাম ষাট হাজার।
ষাট হাজার। কত বলতেছে?
বাউন্ন তিপ্পান্ন।
বান্ন থেকে তেপ্পান্ন। নিয়ত কেমন করছেন?
পাঁচপান্ন।
পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে? দাম কত রাখছেন? ষাট। কত বলতেছে? পঞ্চান্ন। নিয়ত কেমন করছেন বিক্রির? কত হইলে বিক্রি করবেন?
দুই কম ষাট।
দুই কম ষাট। দুই কম ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে মঙ্গলবার, প্রচুর পরিমাণের ভিড়, প্রচুর পরিমাণের গরু আমদানি। মনে হচ্ছে যে গরুর হাট তো নয়, গরুর মেলা। দাম কত রাখছেন?
দাম পাঁচপান্ন,
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ,
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। টার্গেট কেমন করছেন?
পঞ্চান্ন।
বান্ন। বান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এলা গরু এইটা কেন রাস্তা?
ও ভাই কয় দাঁত বয়স? দাঁত বসে গেছে, কুরবানিতে হবে। দাম কেমন রাখছেন?
ষাট হাজার,
ষাট হাজার। কত বলতেছে?
পঞ্চাশ বান্ন,
পঞ্চাশ থেকে বান্ন। নিয়ত কেমন করছেন?
পাঁচপান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। দাঁত হইছে কি হয়নি?
না ভাই, দাদা নেই।
কত বলতেছে?
পাঁচপান্ন
পঞ্চান্ন ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন?
ষাটের কাছাকাছি।
ষাটের মধ্যে, ষাট হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম? চাওয়া দাম পঁয়ষট্টি। কত বলতেছে?
বলতেছে পাঁচপান্ন।
পঞ্চান্ন বলতেছে। নিয়ত কি সাতান্ন করছেন?
নিয়ত ষাট লাখ।
ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? কত বলে? বান্ন। নিয়ত কেমন? পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে? দুটাই আগর। দাম কেমন রাখছে দুটা? এক লক্ষ বিশ। কত বলতেছে? একশো পাঁচ সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন? পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনারগুলো দাঁত হইছে? দুই দাঁত করে। দাম কেমন রাখছেন? এক লক্ষ তিরিশ। কত বলতেছে ভাই? দশ। নিয়ত কেমন করছেন? পনেরো না বিশ? পনেরোর মধ্যে। এক লক্ষ পনেরো হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আপনারটা দাঁত হইছে?
না দাম দাম তো আছে পাঁচপান্ন,
দাম কেমন রাখছেন? পঞ্চান্ন। কত বলতেছে?
একান্ন, পঞ্চাশ,
একান্ন পঞ্চাশ দাম বলতেছে। নিয়ত কেমন করছেন?
হ্যাঁ বান্ন তিপ্পান্ন হলে ছাড় দেবো।
নিয়ত কত আছে বিক্রির? বান্ন থেকে তেপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা দাঁত হইছে?
দাদা নেই।
দাম কত রাখছে? বাষট্টি হাজার। কত বলতেছে?
ছাপান্ন,
ছাপ্পান্ন। নিয়ত কেমন?
আট হাজার।
আটান্ন পর্যন্ত। আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে নাকি? দুই দাঁত। দাম কেমন রাখছেন? বাষট্টি হাজার। কত বলতেছে? বান্ন থেকে তেপ্পান্ন। নিয়ত কি পঞ্চান্ন করছেন? পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়ার বয়স হইছে?
হ্যাঁ ভাই, বয়স হয়েছে ভাই।
দুই দাঁত করে। দাম কেমন রাখছেন?
দাম আসছে যে পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর। কত বলতেছে?
বলতেছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলতেছে। আপনার টার্গেট কেমন?
টার্গেট তো আমাদের দেড়শো।
দেড়শো। দেড় লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
আগর
কুরবানিতে হবে। দাম কেমন রাখছেন?
দাম লাগছে আটষট্টি,
আটষট্টি হাজার। কত বলতেছে?
ষাট হাজার কত?
ষাট হাজার। টার্গেট কি বাষট্টি? বাষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
টাকা পাঠাই দিছে।
আপনারা দেখতেই পাচ্ছেন গরুগুলি। ভাই কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? পঁয়ষট্টি হাজার। কত বলতেছে? পঞ্চান্ন ছাপ্পান্ন। নিয়ত কেমন? ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হয়েছে নাকি?
বয়স ভাই আগর দাঁত নাহিলে লড়তেছে, কুরবানি হয়ে যাবে।
দাঁত নড়তেছে, কুরবানিতে হবে। দাম কেমন রাখছেন?
দাম ভাই পঁচাশি, পঁয়ষট্টি ছিষট্টি বলে,
পঁচাশি। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
সত্তর পার হয়ে যাবে।
সত্তরের উপর, সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কত রাখছেন? পঁচাশি। কত বলে?
পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর বলে,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
এক দু হাজার টাকা উঠিলে দিয়ে দিই।
আর যদি কিছু বাড়তি হয়? আপনারটা বয়স হয়েছে?
না, দাঁতে নাই এখনো।
দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
পঁয়ষট্টি, ছেষট্টি।
পঁয়ষট্টি ছিষট্টি। টার্গেট কেমন করছেন? সত্তরের মধ্যে?
হ্যাঁ, সত্তরের মধ্যে,
সত্তর হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
সাতষট্টি আটষট্টি হলে দিয়ে দেবো।
সাতষট্টি আটষট্টি, সাতষট্টি থেকে আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? বাহাত্তর হাজার। কত বলতেছে? পঁয়ষট্টি সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন আছে বিক্রির? কত হইলে বিক্রি করবেন? আটষট্টি। আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু, যেই ষাঁড় গরুগুলি পঞ্চান্ন থেকে সর্বোচ্চ সত্তর পর্যন্ত করে বিক্রি হচ্ছে, আমরা সেই গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।